বস বস, হিপ হপ সাকুরার গ্যাং না মিললা আমাগো গ্রিন ক্রিমিনালরে একা পায়ে অনেক মারছে, আবার বলছি তোদের বাপরে নিয়ে আইস।
কি হিপ হপ সাকুরার এত বড় কলেজা, ক্রিমিনাল বান্ডেলের গায়ে হাত দিছে, আবার আমাদের থ্রেটও দিছে। ওদের এত বড় সাহস কই থেকে আসে?
বস, হিপ হপ আর সাকুরার সাথে তো এখন ব্ল্যাক হিপ হপ আর ব্ল্যাক সাকুরার গ্যাং একসাথে মিলছে, তাই ওদের পাওয়ার একটু বাইরে গেছে।
কিসের পাওয়ার ওদের? আমাদের কি কম শক্তি আছে নাকি? আমাদের তো ক্রিমিনালের কত বাসন আছে। গাড়িটা বাইর কর, এখনই ওদের হিপ হপের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করুম।
বস, মাথা ঠান্ডা করেন। আমরা ওদের সাথে চাইলেই গ্যাঞ্জাম করতে পারো, কিন্তু ওদের এলাকায় গিয়ে যদি মারতে চাই তাহলে আমাদের মাইর খাওয়ার চান্স আছে।
কথা না পেঁচাইয়া কি বলতে ক্লিয়ার করে বল।
বস, যেহেতু ওরা আমাদের সবুজ ক্রিমিনালদের একা পায়ে মারছে, আমরা সেম ওদের হিপ হপ বান্ডিলদের একা পাইয়া মাইরা আমাদের এখানে নিয়ে আসি। ওরাই আটকে রাখলে ওদের বাপের এম নিয়ে আসবে।
বাহ, তোর মাথায় তো সেই বুদ্ধি। এই ক্রিমিনালের বুদ্ধি কই থেকে পাস?